আসসালামু আলাইকুম, BD Taxation আপনাকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা BD Taxation সবসময় চেষ্টা করছি আয়কর সংশ্লিষ্ট সকল বিষয়াদি আপনাদের নিকট অতি সহজবোধ্যভাবে উপস্থাপন করার জন্য, যাতে করে আয়কর সংক্রান্ত কোনো জটিলতা আপনাদের অস্বস্তির কারণ হয়ে না দাঁড়ায়। এরই প্রেক্ষাপটে আমরা আজকে আমাদের একটি সার্ভিস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমাদের আজকের আলোচিত বিষয়টি হচ্ছে বেতনের বিপরীতে মাসিক কত টাকা কর কর্তন করবেন এটি নিয়ে। প্রথমেই বলে রাখি, আমাদের এই ক্যালকুলেশনটি শুধু যারা বেসরকারি খাতে চাকরি করেন, অর্থাৎ প্রাইভেট সেক্টরে জব করেন তাদের জন্য। আমাদের এই সার্ভিসটি আপনি ডেস্কটপ এবং মোবাইল দুটি ভার্সনেই দেখতে পাবেন। আমরা এটিকে নাম দিয়েছি বেতনের বিপরীতে কর কর্তন ক্যালকুলেটর অথবা স্যালারি ট্যাক্স ডিডাকশন ক্যালকুলেটর। চলুন দেখে নেই আমরা কিভাবে এই ক্যালকুলেশনটি করি। প্রথমেই BD Taxation ওয়েবসাইটে আপনাকে ঢুকতে হবে। আপনি চাইলে আমাদের মোবাইল অ্যাপের মাধ্যমেও বিষয়টি দেখতে পারেন। এই অ্যাড্রেস বারে যে লেখাটি রয়েছে এটি লিখে আপনি যখন ঢুকবেন তখন এরকম একটি স্ক্রিন আপনার সামনে চলে আসবে। দেখেন, এইখানে এই অপশনটিতে আপনি ক্লিক করুন, একটি ডিসপ্লে এখানে দেখাবে। এখান থেকে আপনি মাসে কত টাকা বেতন পান এই অ্যামাউন্টটি লিখলে আপনার ট্যাক্সটি কত কর্তন করতে হবে সেটি প্রদর্শন হবে। প্রথমে আপনি ক্যালকুলেটরটি দেখুন। এখানে দেখুন করদাতা শ্রেণী আছে, যে আপনি যদি পুরুষ করদাতা হন, এটাকে আমরা সাধারণ করদাতা বলছি, মহিলা এবং পঁয়ষট্টি বছরের উপরে একটি ধাপ আছে, শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ একটি ধাপ আছে, মুক্তিযোদ্ধা একটি ধাপ আছে, এবং মিনিমাম ট্যাক্স ক্যালকুলেশনে ঢাকা এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন, অন্যান্য সিটি কর্পোরেশন অথবা সিটি কর্পোরেশনের বাইরে যাদের মিনিমাম ট্যাক্স আসবে তাদের জন্য এই কলামটি রাখা হয়েছে। আচ্ছা, আমরা ধরে নিচ্ছি আপনি একজন সাধারণ করদাতা, অর্থাৎ পুরুষ করদাতা। আপনার মাসিক বেতন যদি এক লক্ষ টাকা হয় তাহলে আপনাকে মাসে এক হাজার সাতশো বিরানব্বই টাকা কর কর্তন করতে হবে। এখন আমরা দেখব যে এই ক্যালকুলেটরটি আসলে কিভাবে কাজ করে বা এর রেজাল্ট যেটি শো করছে এটি আসলে সঠিক কিনা। এই মুহূর্তে যে রেকর্ডটি আমরা করছি, আমরা চব্বিশ পঁচিশ কর বর্ষ চলাকালীন সময়ে এটি রেকর্ড করা হচ্ছে। অর্থাৎ এখন আপনার যে ট্যাক্সটা কর্তন করা হবে মাসে, এটা আপনি পঁচিশ ছাব্বিশ কর বর্ষের জন্য প্রযোজ্য। অর্থাৎ এই কর্তনের পরেই কিন্তু আপনি পঁচিশ ছাব্বিশ কর বর্ষের রিটার্ন জমা দিবেন। আচ্ছা, পঁচিশ ছাব্বিশ কর বর্ষের যে ট্যাক্স রেটটা সেটা আমরা আগে একটু জেনে নিই।
এখানে আপনি ক্লিক করলে এখানে একদম পাঁচ ছয় থেকে নিয়ে পঁচিশ ছাব্বিশ পর্যন্ত বিভিন্ন করবর্ষের ট্যাক্স রেট শো করবে। আমরা যেহেতু স্যালারির ট্যাক্সটা কর্তন করব মাসে মাসে, সে কারণে আমরা সবচেয়ে লেটেস্ট যেটা পঁচিশ ছাব্বিশ সেটাকে সিলেক্ট করলে আপনি করের ধাপগুলো দেখতে পারবেন। আচ্ছা, আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কর কর্তন ক্যালকুলেটর, যেটা বেতনের বিপরীত। যে একজন ব্যক্তির যদি এক লক্ষ টাকা মাসে বেতন হয়, তার এই যে এক হাজার সাতশো বিরানব্বই টাকা কর কিভাবে আসবে তার একটি ক্যালকুলেশন আমরা আপনাদেরকে দেখাবো। চলুন আমরা এক্সেল শিটে দেখি যে আমাদের এই রেজাল্টটি সঠিক আছে কি না। আমরা এখানে কয়েকটা উদাহরণ তৈরি করে রেখেছি। আমরা যদি প্রথমে ধরলাম একজন ব্যক্তি করদাতার মাসিক বেতন সাড়ে তিন লক্ষ টাকা। এখন যখন আপনি কর কর্তনের হিসাবটা বের করবেন তখন অবশ্যই আপনাকে বোনাস সহ একটা ক্যালকুলেশন করতে হবে, অর্থাৎ মাস বারোটি এবং সাধারণত ম্যাক্সিমাম প্রতিষ্ঠানে বোনাসের ক্যালকুলেশনটা টোটাল বেতনের অর্ধেক হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা তেরো দিয়ে, মানে বারোটি মাসের বেতন এবং দুইটি বোনাস যেটা হাফ হাফ সেটা তেরো হিসাব করে আমরা এই ক্যালকুলেশনটা ধরেছি। তাহলে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আয়ের মাসিক আয়ের একজন ব্যক্তির বাৎসরিক ইনকাম হয় পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন যখন আপনি এই হিসাবটি করবেন, প্রথমেই আপনাকে এই টাকা সম্পূর্ণ তো আপনার করযোগ্য আয় নয়, সেক্ষেত্রে আপনাকে এর একটি অংশ অব্যাহতি পাবেন, সেটি প্রথমে ক্যালকুলেশন করে নিতে হবে। অব্যাহতিটা কিভাবে? আপনার মোট প্রাপ্তির তিন ভাগের এক অংশ অথবা আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী যে নিয়ম, সে নিয়ম অনুযায়ী সর্বোচ্চ চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই দুইটার মাঝে যেটা কম সেটা আপনি করমুক্ত প্রাপ্তি হিসেবে পাবেন বা অব্যাহতি প্রাপ্ত আয় যেটা। তাহলে এই পনেরো লক্ষ ষোলো হাজার ছয়শো সাতষট্টি টাকা এবং চার লক্ষ পঞ্চাশ হাজারের মধ্যে দুটো কম হচ্ছে চার লাখ পঞ্চাশ হাজার। তাহলে আমি পঁয়তাল্লিশ লক্ষ টাকা থেকে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাদ দিলে, এই অঙ্ক থেকে এই অঙ্ক বাদ দিলে আমার আসে একচল্লিশ লক্ষ টাকা। আচ্ছা, এইখানে আমরা যে চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ কর বর্ষের জন্য, অর্থাৎ চব্বিশ পঁচিশ আয় বর্ষের জন্য যে স্ল্যাবটা, সেই স্ল্যাবটাতে আমরা ক্যালকুলেশন করে রেখেছি। অর্থাৎ প্রথম সাড়ে তিন লক্ষ টাকা করমুক্ত, পরবর্তী এক লক্ষ টাকা পাঁচ পার্সেন্ট, এরপরে চার লাখ দশ পার্সেন্ট, তারপর হচ্ছে পাঁচ লাখ পনেরো পার্সেন্ট, এর পরবর্তী পাঁচ লাখ বিশ পার্সেন্ট, এর পরবর্তী বিশ লক্ষ টাকা পর্যন্ত পঁচিশ পার্সেন্ট এবং অবশিষ্ট বাকি যা আছে তা হচ্ছে থার্টি পার্সেন্ট হারে ক্যালকুলেশন করবে। এখানে যদি আমরা সেই ক্যালকুলে এই টোটালটার যোগফল একচল্লিশ লক্ষ টাকা হলে এটার যে ক্যালকুলেশন, সেই ক্যালকুলেশন অনুযায়ী আপনার ট্যাক্স আসে সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখন সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকাই কিন্তু আমরা বারো দিয়ে ভাগ করব না। সেক্ষেত্রে প্রথমে আমাকে কিন্তু বিনিয়োগ রেয়াতকে ক্যালকুলেশন করে নিতে হবে। কারো যদি বিনিয়োগ থাকে ফাইন, না থাকলেও এখানে কিছু করার নেই। তবে মাসিক উৎস কর কর্তনের ক্ষেত্রে আমরা ধরে নিতে হবে যে একটা বিনিয়োগ আছে। আপনি যদি বিনিয়োগ না করেন তাহলে বছর শেষে আপনাকে অতিরিক্ত ট্যাক্সটা দিতে হবে। আর যদি বিনিয়োগ করে থাকেন তাহলে রেয়াত পরবর্তী যে দাবিটা আসে সেটা আপনি কর হিসেবে পরিশোধ করবেন। এখন আমরা ধরে নিলাম যে আপনি এবছর বিশ লক্ষ টাকা অনুমোদিত, সরকার অনুমোদিত যেসব খাতে বিনিয়োগ করলে রেয়াত পাওয়া যায় সেসব খাতে বিনিয়োগ করেছেন। সরকার অনুমোদিত রেয়াতের বিষয়গুলো আমাদের ওয়েবসাইটে সম্পূর্ণ তথ্য দেওয়া আছে, আপনি দেখে নিতে পারবেন। আচ্ছা, রেয়াতের ক্ষেত্রে একটা ক্যালকুলেশন হচ্ছে যে আপনি রেয়াত মানে কি? রেয়াত মানে হচ্ছে যে করের যে অংশটা আপনি কর না প্রদান করে থাকতে পারবেন, একটা অংশ সরকার ছাড় দেয়, সেটাকেই সাধারণ অর্থে কর রেয়াত বলা হয়। কর রেয়াতের ক্যালকুলেশনটা হচ্ছে আপনার টোটাল ট্যাক্সেবল ইনকামের তিন পার্সেন্ট অথবা আপনি যে অঙ্ক বিনিয়োগ করবেন সেটার পনেরো পার্সেন্ট অথবা সর্বোচ্চ দশ লক্ষ টাকা, এর মধ্যে যেটা কম সেটাই হচ্ছে আপনার অনুমোদিত কর রেয়াত হবে। তাহলে আমরা দেখি যে একচল্লিশ লক্ষ টাকার তিন পার্সেন্ট যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে আপনার কত আসে? আসে এক লক্ষ তেইশ হাজার টাকা। আমরা বিনিয়োগ ধরেছিলাম বিশ লক্ষ টাকা, এটার পনেরো পার্সেন্ট আসে তিন লক্ষ টাকা অথবা সর্বোচ্চ দশ লক্ষ টাকা। এই তিনটার মধ্যে যেটা কম সেটাই কিন্তু আপনার অনুমোদিত রেয়াত। তাহলে এই তিনটার মধ্যে যেটা কম সেটা হচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা। তাহলে আমার যে টোটাল ট্যাক্স আসলো সেই ট্যাক্স থেকে এক লক্ষ তেইশ হাজার টাকা বাদ দিলে আমার আসে ছয় লক্ষ বাহাত্তর হাজার টাকা। তাহলে আমরা যদি দেখি যে ছয় লক্ষ বাহাত্তর হাজার টাকা আপনার বাৎসরিক কর আসবে, এই করটাকে বারো মাসে প্রতি মাসে আপনাকে ছাপ্পান্ন হাজার টাকা করে কর কর্তন করতে হবে। তাহলে আমরা যদি এখন সিস্টেমে যাই, সিস্টেমে যেয়ে যদি আমরা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা লিখি, তাহলে আমার ট্যাক্স কত আসলো? ছাপ্পান্ন হাজার। দেখেন এই ক্যালকুলেশনটা ঠিক আছে কিনা। এখন আপনি যদি ধরেন কারো গাড়ি থাকে বা অন্যান্য খাতে, সাধারণত গাড়িটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্যালকুলেশন করা হয়, কারণ অন্যান্য খাতে তো আপনার আয়ের বিপরীতে ট্যাক্সটা কাটে। তো আমরা ধরে নিই যে গাড়িতে আপনার পঁচিশ হাজার টাকা ট্যাক্স কর্তন করা আছে, তো অগ্রিম কর হিসাবে আপনি এটা প্রদান করছেন। এটা অবশ্যই কিন্তু আপনার অফিসকে অবগত করতে হবে যে গাড়ি খাতে আমার এবছর পঁচিশ হাজার টাকা কর দেয়া আছে বা দেয়া হবে, তো সেই ওইটাকে বিবেচনায় এনে আপনারা ট্যাক্সটা ক্যালকুলেশন করবেন। তাহলে আমরা যদি গাড়ির পঁচিশ হাজার টাকা ট্যাক্স বাদ দিই, সেক্ষেত্রে মাসিক আমাদের আসতেছে তিপ্পান্ন হাজার নয়শো সতেরো টাকা। ঠিক এই অঙ্কটা যদি আপনি এখানে লিখেন পঁচিশ হাজার টাকা, তাহলে দেখেন তিপ্পান্ন হাজার নয়শো ষোলো দশমিক সাতষট্টি অর্থাৎ নয়শো সতেরো টাকা। ভগ্নাংশকে পয়েন্ট ফাইভের উপরে গেলে পাঁচ এক হলে এক যোগ করতে হবে, আর যদি চার পয়েন্ট ফোর নাইন হয় অর্থাৎ উনপঞ্চাশ হয়, জিরো পয়েন্ট ফোর নাইন হলে এক ক্যালকুলেশন করতে হবে না। যেহেতু এটা ফাইভের উপরে, তাই আমাদেরকে এক যোগ করে তিপ্পান্ন হাজার নয়শো সতেরো টাকা ট্যাক্স আমাদেরকে প্রতি মাসে কাটতে হবে। আচ্ছা, আমরা আরেকটা উদাহরণ দেখি। আমরা যদি দেখি কোনো ব্যক্তির মাসে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা বেতন আসে, তাহলে তার ক্ষেত্রে কি হবে? দুই লাখ পঞ্চাশ হাজার যদি আমি লিখি, যদি তার কোনো পরিশোধিত ট্যাক্স না থাকে তাহলে তার মাসে আসবে একত্রিশ হাজার একশো পঁচিশ টাকা। সেম আগের যে ক্যালকুলেশনটা আমরা দেখিয়েছি, এই ক্যালকুলেশনে যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে এখানেও আসতেছে একত্রিশ হাজার একশো পঁচিশ টাকা। আপনারা যারা আমাদের এই সিস্টেমের পেড সাবস্ক্রাইবার হবেন তারা এই ডিটেলসটি দেখতে পাবেন, কিন্তু যারা ফ্রি ভার্সনে ব্যবহার করবেন তাদেরকে শুধুমাত্র রেজাল্টটি দেখাবে। অর্থাৎ দুটোই কিন্তু একই, একজন রেজাল্ট দেখতে পারবেন আর পেড সাবস্ক্রাইবার যারা আছেন তারা সম্পূর্ণ ক্যালকুলেশনটা আপনাদের স্ক্রিনে প্রদর্শন করবে। আচ্ছা, এখন দেখেন এখানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাসে বেতনে এখানে আসলো একত্রিশ হাজার একশো পঁচিশ টাকা। সেম এখানে যখন আমি দুই লাখ পঞ্চাশ হাজার টাকা লিখলাম তখন আমার কিন্তু মাসে একত্রিশ হাজার একশো পঁচিশ টাকা এখানে শো করছে। আচ্ছা, এখন আমরা আর একটু কম ইনকামে যাই, সেটা হচ্ছে মাসে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা যার বেতন তারও কিন্তু এভাবেই দেখেন স্ক্রিনে সতেরোশো একানব্বই মানে বিরানব্বই টাকা, যেহেতু পয়েন্ট সিক্স সেভেন আমরা এক যোগ করলাম সতেরোশো বিরানব্বই টাকা শো করছে সিস্টেমে। আচ্ছা, এবার আমরা আসি একটু কমায় যে একজন ব্যক্তি করদাতা যদি মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন আসে তাহলে তার ট্যাক্সটা, কারণ পঞ্চাশ হাজার টাকা বেতনে একজনের ট্যাক্স আসবে চার হাজার একশো সাতষট্টি টাকা। আপনারা অবশ্যই জানেন যে একজন ব্যক্তির যদি করমুক্ত ধাপ, যেটা এই ধাপটা বাদ দেওয়ার পরে যদি এক টাকা ট্যাক্সও আসে তাকে অবশ্যই সর্বনিম্ন পাঁচ হাজার টাকা কর প্রদান করতে হবে। তো সেই ক্ষেত্রে যার বেতন মাসিক পঞ্চাশ হাজার টাকা তার ক্ষেত্রে আমার সিস্টেম দেখি কি রেজাল্ট দেখাচ্ছে। আমার সিস্টেম রেজাল্ট শো করছে চারশো সতেরো টাকা। একটু লোড নিতে সময় লেগেছিল, চারশো সতেরো টাকা, অর্থাৎ এটা আমরা বারো দিয়ে গুণ করলে পাঁচ হাজার টাকা আসবে। তো আমরা ক্যালকুলেশনটা দেখি যে এখানে আমার পঞ্চাশ হাজার টাকা বেতনে আমার আসতেছে চার হাজার একশো সাতষট্টি টাকা। যেহেতু আমাকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা দিতে হবে, আমি পাঁচ হাজার টাকা ধরে নিলাম। এখান থেকে আমার রেয়াত বাদ দিলে এই আয়ের উপরে আমার আসে হচ্ছে থ্রি পার্সেন্টে তেরো হাজার, বিশ লাখের ইনভেস্টমেন্টে তিন লাখ, দশ লাখের, এই তিনটার মধ্যে সর্বনিম্ন যেটা সেটা হচ্ছে তেরো হাজার। এখন পাঁচ হাজার থেকে তেরো হাজার যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু আমাদের রেজাল্ট আসে মাইনাস আট হাজার। কিন্তু যখনই আপনি সর্বনিম্ন ট্যাক্স প্রদান করার যোগ্য হবেন সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন পাঁচ হাজার টাকা যে ট্যাক্সটা, যেটা ঢাকা বা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের জন্য প্রযোজ্য, ওটা যদি আপনার সর্বনিম্ন পাঁচ হাজার টাকা হয় এবং এর উপরের পরিমাণ, এর চেয়ে বেশি পরিমাণ যদি আপনি রেয়াতপ্রাপ্ত হন তাহলেও কিন্তু আপনাকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা ট্যাক্স প্রদান করতে হবে। যদি অতিরিক্ত এআইটি বা কাটা থাকে তাহলে আর দিতে হবে না। আচ্ছা, এখানে যেহেতু আমাদের মাইনাস আট হাজার শো করছে সেক্ষেত্রে আমার সর্বনিম্ন ট্যাক্স আসে কত? পাঁচ হাজার টাকা। এটাকে আমি যদি বারো মাসে ভাগ করি তাহলে আমার রেজাল্ট আসে চারশো সতেরো টাকা। দেখুন বিডি ট্যাক্সেশনের যে ক্যালকুলেশন শিট আছে সেখানে আপনার পঞ্চাশ হাজার টাকা লেখার পরে আপনার কিন্তু ট্যাক্সটা সেই চারশো সতেরো টাকায় শো করলো। অর্থাৎ এর মাঝে আমরা এই উদাহরণটা দিয়েছি এই কারণে যে আমাদের সিস্টেমটি আপনাদেরকে সঠিক রেজাল্ট প্রদান করছে কিনা এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করার জন্য।
আশা করি বেতনের বিপরীতে কর কর্তনের যে ক্যালকুলেশনটা এবং আমাদের সিস্টেমের যে রেজাল্টটি অলরেডি আপনি বুঝতে পেরেছেন। আমরা BD Taxation সবসময় চেষ্টা করছি সর্বোচ্চ প্রতিনিয়ত যে আপডেটগুলো হচ্ছে আপডেটগুলোর সাথে আপনাদেরকে পরিচিত এবং অবগত রাখার জন্য। এই কর বর্ষের পরে যখন পরবর্তী কর বর্ষ আসবে, ওখানে যদি নতুন কোনো ক্যালকুলেশন সরকার প্রদান করে, তাহলে অবশ্যই আমরা সেই ক্যালকুলেশনটি আমাদের এই ক্যালকুলেটরে আপডেট করে দিব এবং আপনারা নিশ্চিন্তে আপনাদের বেতনের বিপরীতে যে ট্যাক্সটা সেটা এখান থেকে ক্যালকুলেশন করতে পারবেন। সম্মানিত ব্যবহারকারীগণ, এটুকু আশা করি বুঝতে পেরেছেন। অতিরিক্ত যে কোনো জিজ্ঞাসার কারণ জন্য আমাদের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার অ্যাড্রেস, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সব কিছুই আপনি আমাদের অ্যাপ এবং ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো শুধু তাই না, আপনি যদি একজন বেতনভোগী করদাতা হন তাহলে শুধু বেতনের না, আপনি চাইলে আপনার ট্যাক্সেবল যে টাকাটা দেখেন, আপনার আমাদের যে একটা কমন ফাংশন রয়েছে BD Tax Calculator, সেটা আপনি এখান থেকে ক্লিক করে দেখতে পারবেন, অথবা কমন ক্যালকুলেটর যে কোনো ফাংশনে, অথবা পরবর্তী আপডেটের কারণে আমাদের ওয়েবসাইটের লুক চেঞ্জ হতে পারে বা অ্যাপের লুক চেঞ্জ হতে পারে, বাট কোথাও না কোথাও এই অপশনটা দেওয়া থাকবে। সেক্ষেত্রে আমরা একজন করদাতার যদি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা বেতনে তার করযোগ্য আয় যদি দেখি একচল্লিশ লক্ষ টাকা, আপনি যদি আমাদের এই অপশনটা ব্যবহার করেন, এখানে আপনি একচল্লিশ লক্ষ টাকা যখন আপনি লিখবেন তাহলে আপনার দেখেন কত টাকা ট্যাক্স আসবে সেটা শো করবে সাত লাখ বিরাশি হাজার পাঁচশো। অর্থাৎ আমরা এখান থেকে শুধু রিবেটটা বাদ দিয়েছি। তো আমরা যদি বিনিয়োগ যেটা আমরা বিশ লক্ষ টাকা যদি আমরা ধরি, তাহলে দেখেন ছয় লক্ষ উনষাট হাজার পাঁচশো আপনার ট্যাক্স কিন্তু সিস্টেম অটোমেটিক্যালি ক্যালকুলেট করে দিচ্ছে। অর্থাৎ এইটা কিন্তু আমরা করেছি যেটা, সেটা হচ্ছে চব্বিশ পঁচিশ করবর্ষের রেট অনুযায়ী। সিস্টেমের এই অঙ্কটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ করবর্ষের জন্য যে ক্যালকুলেশন সেটা আপনি চব্বিশ পঁচিশ করবর্ষের কর হারটা এখানে বসালে আপনাকে এই রেজাল্টটা দিয়ে দিবে। অর্থাৎ আপনার কোনোরূপ যদি সম্পদ যদি সারচার্জ পরবর্তী না হয়, সারচার্জ যে অঙ্ক আসে সেই অঙ্কতে না আসে, তাহলে আপনাকে এই করটা প্রদান করলেই হবে। আর আপনি যদি অতিরিক্ত পূর্বে কোনো ট্যাক্স প্রদান করে থাকেন, ধরেন এক লক্ষ টাকা দিয়ে রাখলেন, তাহলে অটোমেটিক্যালি আপনার ট্যাক্সটা কমে আসবে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি বেতনের বিপরীতে কর কর্তন বা ট্যাক্স ডিডাকশন এগেইনস্ট স্যালারি যে বিডি ট্যাক্সেশনের যে ক্যালকুলেটর ব্যবহার আপনি অবশ্যই বুঝতে পেরেছেন। এরকম আরও অনেক ফিচার বিডি ট্যাক্সেশনের ওয়েবসাইটে দেওয়া আছে এবং অ্যাপেও আপনি পেয়ে যাবেন। তাছাড়াও সরকারের যত গুরুত্বপূর্ণ লিঙ্ক আছে, যে সকল সাইট ব্যবহার প্রয়োজন হয় সে সমস্ত কিছু BD Taxation প্রোভাইড করার চেষ্টা করেছি। ধন্যবাদ বিডি ট্যাক্সেশনের সার্ভিসটি ব্যবহার করার জন্য। পরবর্তীতে আমরা আরও নতুন নতুন অনেক ফাংশন নিয়ে আসবো আপনাদের জন্য এবং আপনাদের ব্যবহারের জন্য পর্যায়ক্রমে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলে এগুলো আপলোড করে দিব, আপনারা দেখে নিতে পারবেন। অথবা আমাদের অ্যাপের মধ্যেও এ বিষয়ে ইউটিউব যে ব্যবহার বিধি দেওয়া থাকবে বিভিন্ন জায়গায়। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন যদি আপনাদের থাকে, এই সাইটটি কিভাবে ব্যবহার করবেন বা সিস্টেমটি কিভাবে ইউজ করবেন, এই জাতীয় যে কোনো প্রশ্ন যে কোনো সময় আমাদের পেজে আপনি নক দিলেই আমাদের যে দক্ষ প্রতিনিধি আছে আপনাদেরকে সে বিষয়ে সহায়তা করবে। ধন্যবাদ বিডি ট্যাক্সেশনের এই সার্ভিসটি ব্যবহার করার জন্য। আশা করি আমাদের সাথে থাকবেন এবং আমাদের এগিয়ে যাওয়ার সঙ্গী হিসেবে সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ।